গঙ্গারামপুর নন্দনপুর অঞ্চলে চৌত্রিশটি পরিবার অন্যান্য রাজনৈতিক দল ছেড়ে প্রার্থী বিপ্লব মিত্রের হাত ধরে তৃণমূলে যোগদান।
আজকে চৌত্রিশটা পরিবার আমাদের নন্দনপুর অঞ্চলে যারা দীর্ঘদিন ধরে সিপিএম দলটা করত, তারা আমাদের মমতা ব্যানার্জির নেতৃত্বে আস্থা পোষণ করে তার নীতিতে বিশ্বাস রেখে আজকে আমাদের দলে, আমাদের এই মিটিং স্থলে এসে তারা আমাদের দলে যোগ দিয়েছে। এর ফলে নিঃসন্দেহে চৌত্রিশটা পরিবারের যে সংখ্যা আসলো, তাতে আরেকটু দল আমাদের শক্তিশালী এখানটায় হবে।